প্রিয় ভিউয়ার্স, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর থেকে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। Barnimela Media থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখতে যাচ্ছি আদম বাবার মাজার শরীফ। লোকেশন সম্পর্কে যদি বলতে হয় তবে এটা বগুড়া জেলার একটি থানা। আমরা এখন চলছি আবাদপুকুর থেকে আঁকাবাঁকা পথে আদমদিঘিতে। রাস্তা অতি পরিচ্ছন্ন, দ্বিচক্রযানে খুব উল্লাসিত ও উদ্বেলিত মন নিয়ে আমরা চলছি। কাছাকাছি আদমদিঘি রেল স্টেশন, রেল ঘুমটি পড়ে গেছে, ট্রেন দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়ালাম অগত্য, কখন ছাড়বে দেখি না কেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে 13 শতকের পূর্বে বাবা আদম শাহ মাজার এবং দিঘির কোনো অস্তিত্বই ছিল না। ইসলাম ধর্ম প্রচারের জন্য তিন মহাপুরুষ মধ্যযুগে আমাদের দেশে আগমন করেন, হযরত শাহ তুরকান, হযরত বাবা আদম ও হযরত শাহ জালাল একত্রে এই উপমহাদেশে আগমন করেন। আমরা কিন্তু মাজারে এসে পড়েছি, বাবা আদম শাহর মাজার, তার সামনাসামনি আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে থাকুন, আমি বর্ণনা করতে থাকি। তৎকালীন বাংলা শাসন করতেন সেন বংশের রাজা দ্বিতীয় বল্লাল সেন। তার রাজধানী ছিল ঢাকার বিক্রমপুরে। রাজার শাসনামলে নিম্নবর্ণের হিন্দু, মুসলিম এবং খ্রিস্টানদের উপর নির্যাতন করা হতো। সে সময় বাবা আদম রহমতুল্লাহ আল্লাহের আগমন ঘটে। তার 12 জন শিষ্যসহ সাধারণ মানুষ খুব অল্প সময়ে তার শিষ্যদের ব্যবহারে মুগ্ধ হন। এর ফলশ্রুতিতে মানুষ ধীরে ধীরে ইসলাম ধর্ম গ্রহণ করতে আরম্ভ করে। বগুড়ার শেরপুর থেকে যমুনা নদী পর্যন্ত বাবা আদম রহমতুল্লাহ আলাইহের শক্ত প্রভাব ছিল। সে সময়ে আদমদিঘি থানার স্থানীয় মানুষজন পানির স্বল্পতার কারণে কষ্ট পাচ্ছিল।
বাবা আদম রহমতুল্লাহ আলাইহির আহ্বানে অনেক হিন্দু মুসলমানেরা এগিয়ে আসে এবং আদমদিঘির পাশে একটি খাল খনন করেন, যার ফলে পানির সংকট দূর হয়। পরবর্তীতে বাবা আদম রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে এই দিঘিটির নাম রাখা হয় আদম দিঘি। পরবর্তীতে মুসলমান এবং রাজা বল্লাল সেনের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হয়, যেখানে বাবা আদম রহমতুল্লাহ আলাইহি গুরুতরভাবে আহত হন। তাকে দিঘির পাশেই আনা হয় এবং তিনি এরপরে মৃত্যুবরণ করেন। তাকে খালের দক্ষিণে দাফন করা হয়। এই থেকে এই জায়গাটি বাবা আদম রহমতুল্লাহ আলাইহির মাজার হিসেবে পরিচিতি লাভ করে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে 1821 সালে আদমদিঘি থানা গঠিত হয়। পরবর্তীতে 1983 সালের 14ই সেপ্টেম্বর উপজেলায় রূপান্তরিত হয়। মাজার শরীফে স্থানীয় ভক্তরা নিয়মিত আসেন। এলাকাটি সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। আসুন, আপনারাও আসুন, আপনাদের স্বাগতম দর্শনীয় স্থান হিসেবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফলো দিন। আমরা সাদরে আপনাদের উত্তর প্রদান করব এবং আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।